ইয়ো গাইস, আজকে আমার পুকিকে নিয়ে যাচ্ছি মিরপুর বাজারে এক মামার বিচি খেতে।
মামার না, তালের বিচি।
সরি বেবে, তালের বিচি। তো চলে এসেছি মামার কাছে বিচি খেতে। বিচিগুলো অনেক সফট আর জুসি।
ভাই, একেবারে ন্যাচারাল স্বাদ।
বন্ধুরা, আজকে সিরাজগঞ্জের একটা মাইয়া নিয়ে ঘুরতেছি। মাইয়াটা দেখতে কেমন কমেন্ট করে জানাও।
So, we're here in Sirajganj, about to try the most amazing fuchka you've ever seen. This place is legendary.
Fuchka খাওয়া শেষ করে এখন নিজের গ্রামে চলে আসলাম। আমাদের এই ছোট্ট গ্রামে অনেক কিছুই দেখার আছে। আজকে আমরা সিরাজগঞ্জের একটা গ্রামে ঘুরতে এসেছি। আমার সাথে আছে এই সুন্দরী।
ওই যে দেখা যাচ্ছে ঘাটিনা রেল ব্রিজ। এক সময় এই ব্রিজেই পড়ে থাকতাম। আহারে।
আমি আগে এই রাস্তা দিয়ে কলা খেতে খেতে স্কুলে যেতাম, এখন ইউটিউব করি।
আগে ভাবতাম বড় হয়ে ডাক্তার হব, এখন ভাবি কি করে ভাইরাল হওয়া যায়।